আসসালামু আলাইকুম। তো ভিডিওটা তাদের জন্য যারা সায়েন্স থেকে কমার্সে শিফট করতে চাও বা যাদের কমার্স নেওয়ার প্ল্যান আছে বা যারা বুঝতেছো না যে অ্যাকচুয়ালি আমার কমার্স নেওয়াটা ওর্থ হবে কিনা বা আমার কমার্স নেওয়াটা ঠিক হবে কিনা বা কমার্সে আসলে আমি ঠিকঠাক মতো বুঝতে পারবো কিনা, সায়েন্সের ম্যাথও তো আমি বুঝতাম না আর কমার্সে তো শুনছি অনেক ম্যাথ থাকে, তাহলে কি ভাই আমার কমার্স নেওয়া উচিত হবে? তো আজকের এই ভিডিওটাতে সব এই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই চলো দেরি না করে শুরু করি। তো ভিডিওটা এই মুহূর্তে বানানোর একটাই কারণ, কারণ কিছুদিন আগে দুই বা তিন দিন আগে আমার ইনবক্সে একটা মেসেজ আসে যে একটা মেয়ে মেসেজ দেয় যে ভাইয়া আমি হচ্ছে সায়েন্সে পড়াশোনা করতেছি, বাট সায়েন্সের পড়াশোনা লিটারালি আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমার বাবা মা জোর করে আমাকে সায়েন্সে পড়াইতেছে, আমি হচ্ছে কমার্সে শিফট করতে চাচ্ছি, কমার্সে শিফট করা আমার জন্য ইজিয়ার হবে কিনা। তো ওর যে ধরনের কোশ্চেনগুলো ছিল, ওর যে রিকোয়ারমেন্টসগুলো ছিল, এই ভিডিওটাতে আমি মানে ওর বেসিসেই আমি তোমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিব যে তোমার অ্যাকচুয়ালি কমার্স নেওয়াটা ওর্থ হবে কিনা বা তোমার আর্টস নেওয়াটা তোমার জন্য ভালো হবে কিনা। হ্যাঁ, তো আমাদের ফার্স্ট পয়েন্ট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সায়েন্স হাইপ সোসাইটি। আমরা এমন একটা সোসাইটিতে বিলং করি যেখানে আমরা ছোটবেলা থেকে শিখে আসছি যে মানে আমরা প্যারাগ্রাফ লিখছি যে তুমি কি হতে চাও, এইম ইন লাইফ কি, এইম ইন লাইফ হচ্ছে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া। হ্যাঁ, তো তো এখন আমাদের গার্জিয়ানরা এই জিনিসটা বুঝতে চায় না যে ক্যারিয়ার মানেই তোমার সায়েন্স বা ক্যারিয়ার মানে ডাক্তার বা ইঞ্জিনিয়ার না। হ্যাঁ, তুমি যদি রিসেন্টলি নিউজ দেখো বা আপনার যারা সদ্য গার্ডিয়ানরা আছেন তারা আপনারা যদি রিসেন্টলি নিউজ দেখেন তো দেখবেন ডাক্তাররা কিন্তু ওভারনাইট তার একটা ভালো লাইফস্টাইল লিড করতে পারে না। যারা ইন্টার্ন ডাক্তার আছে তারা লিটারেলি পনেরো থেকে বিশ হাজার টাকা বেতনের জন্য আন্দোলন করতেছে, স্টিল শাহবাগের রাস্তায় দাঁড়ায়। হ্যাঁ, তো ইঞ্জিনিয়ার যারা আছে তারা একটা সার্টেন পিরিয়ডের পর একটা ভালো লাইফস্টাইল লিড করে। আর এটা একদমই রং ধারণা বা ভুল ধারণা যে যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা সায়েন্স নিয়ে পড়াশোনা করলে আপনার সন্তান ভালো করবে বা আপনার ছেলে বা মেয়েটা ভালো করবে, একদম সোসাইটিতে একদম মুখ উজ্জ্বল হয়ে যাবে, জিনিসটা এরকম না। ক্যারিয়ারে অনেক চয়েসেস আছে, অনেক জায়গা থেকে ক্যারিয়ারে ভালো করা যায়। হ্যাঁ, তো এটা যে সায়েন্স নিয়ে ভালো করতে হবে এমন কোনো কথা নাই। আর আপনার ছেলে বা আপনার মেয়ে তো সায়েন্স নাও বুঝতে পারে, তার সায়েন্সের জিনিসগুলো ভালো নাও লাগতে পারে, সে পড়াশোনাটা নাও এনজয় করতে পারে, পড়াশোনা যদি এনজয়ের জিনিস না কিন্তু বোঝার তো জিনিস, সে চেষ্টা করতেছে বাট পারতেছে না, তাও আপনি তার উপর বোঝা চাপায় দিচ্ছেন। এই যে যে মেয়েটা আমাকে ইনবক্স করলো যে ভাইয়া আমি অনেকভাবে আমার বাবা মাকে বোঝানোর ট্রাই করছি, আপনার ভিডিও দেখাইছি, তাও তারা বলতেছে যে তুই ফোন টেপা ছেড়ে দে তাহলে তুই ভালো করতে পারবি, তুই সায়েন্সে ভালো করতে পারবি। ওর ষাটটা টিচার আমাকে বললো যে ভাই আমার ষাটটা টিচার, কোচিং আছে, ব্যাচ আছে, তাও আমি সায়েন্সের কিছু বুঝি না, আমি ক্রমাগত ফেল করে যাচ্ছি, আর আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে চাপায় পড়ানো হইতেছে। তাহলে এই বাচ্চাটার ভবিষ্যতে ক্যারিয়ারে কি হবে? মানে আপনি it's okay যে আপনি তার গার্ডিয়ান, আপনি অবশ্যই তার ভালো চান, কিন্তু তার ভালো যেতে যেতে আপনি যাতে খারাপ চাচ্ছেন, এটা মানে খারাপ করতেছেন ইনডিরেক্টলি, এটা আপনি বুঝতে পারতেছেন না। একটা টাইমের পরে যে যখন দেখবেন সে এটা হজম করতে পারতেছে না, সায়েন্সে পড়াশোনাটা হজম করতে পারতেছে না, তখন দেখবেন সে মানে এই কুলো গেল ওই কুলো গেল, তখন কিন্তু শিফট করার তার সুযোগ থাকবে না। হ্যাঁ, তো বাচ্চাটার বাবা মা যদি দেখে থাকেন, আমার রিকোয়েস্ট থাকবে, কারণ আপনি কমার্সের অনেক অপরচুনিটি আছে। আপনি যদি সার্চ দেন, গুগলে সার্চ দেন যে আমাদের এফবিএস এর র্যাঙ্কিংটা কত, যেখানে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এক হাজারের মধ্যে নাই, সেখানে শুধু আমাদের এফবিএস এর র্যাঙ্কিং কিন্তু তিনশো পঞ্চাশ থেকে চারশো এর মধ্যে, কিউএস অল র্যাঙ্কিং, এটা সার্চ দিলে পেয়ে যাবেন। হ্যাঁ, আর আরও অনেক ফ্যাসিলিটি, আর মানে আইবিএ এমবিএ থেকে বা আমাদের এফবিএস থেকে বা আরও যে বিজনেস ইয়াগুলো আছে, ফ্যাকাল্টিগুলো আছে, ওখান থেকে অনেক ভালো রেজাল্ট করতেছে, ভালো রেজাল্ট করতেছে, বাইরে চলে যাচ্ছে, দেশে অনেক ভালো কিছু করতেছে, একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। হ্যাঁ, মানে সোসাইটি যে জায়গায় যায় বা পাশের বাসার আন্টি যেটা বলে ওইটা ফলো করার কোনো দরকার নেই। ওকে, তো ফার্স্ট অফ অল আমাদের এই সায়েন্স হাইপ সোসাইটি যেই কনসেপ্টটা আছে যে আমার স্টুডেন্ট, আমার ছেলে বা মেয়েটা সায়েন্সে পড়ে তার মানে সে ভালো স্টুডেন্ট, কমার্স এবং আর্টসের ওরা হচ্ছে খারাপ স্টুডেন্ট। হ্যাঁ, এই যে একটা টিপিক্যাল ধারণা, এই টিপিক্যাল ধারণার জন্য আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা ইচ্ছার বিরুদ্ধে জাস্ট সোসাইটিতে একটা রিকগনিশন পাওয়ার জন্য বা মানুষের এই যে টন্টের শিকার থেকে বাঁচার জন্য তারা জাস্ট সায়েন্সে ক্যারি অন করতেছে। হ্যাঁ, তো যারা ক্যারি অন করতেছে ওরা লিটারেলি একটা টাইমে যে হজম করতে পারে না, এবং এরাই পরবর্তীতে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং পড়েও এমবিএ করে একটা নর্মালি নর্মাল একটা কোম্পানিতে ঢুকে যাইতেছে। তো লাভ কি হয়েছে? কোনো লাভ আছে আলটিমেটলি? লাভ নাই। নর্মাল একটা জব, ইঞ্জিনিয়ারিং পড়ে তারপরে বিসিএস দিচ্ছে, কি লাভ হইতেছে? এ তো জেনারেল ফিল্ডেই গেল, আর্টস কমার্সের ফিল্ডেই গেল, তাই না? আবার ব্যাংকে জব করতেছে, ইঞ্জিনিয়ার মানে মেডিকেল পড়ে অনেকেই। তো আমাদের এই সায়েন্স হাইপ সোসাইটির কনসেপ্টটা থেকে বের হতে হবে। সেকেন্ড পয়েন্ট আসি, সেটা হচ্ছে who should shift, মানে কার পরিবর্তন করা উচিত। মানে তুমি কিভাবে বুঝবা যে তোমার অ্যাকচুয়ালি সায়েন্স থেকে কনভার্ট হয় আর্টস বা কমার্সে যাওয়া উচিত কিনা? যখন তুমি দেখবা যে তোমার কাছে এটাকে বোঝা মনে হচ্ছে, মানে তুমি ট্রাই করতেছো তোমার বাবা মার কথা মতো, বা তুমি নিজেও চেষ্টা করে দেখতেছো, বাট তুমি বুঝতেছো না, বা তোমার কাছে এটা বোঝা মনে হচ্ছে, তখন তুমি শিফট করো। সেকেন্ড, যখন তুমি অনেক চেষ্টা করতেছো বাট কন্টিনিউয়াসলি তোমার ব্যাড রেজাল্ট আসতেছে, হ্যাঁ মানে কলেজের পড়াশোনায় বা স্কুলের পড়াশোনায় তুমি কন্টিনিউয়াসলি খারাপ করতেছো, তখন তুমি শিফট করো। তারপর হচ্ছে তুমি ট্রাই করতেছো বাট কিছুই বুঝতেছো না, এমন যদি তোমার কেস বা সিনারিও হয়, তখন তোমার অবশ্যই বিভাগ পরিবর্তন করা উচিত। হ্যাঁ, এখন আসি তোমার কমার্সে যাওয়া উচিত না আর্টসে যাওয়া উচিত, কাদের কমার্সে যাওয়া উচিত, কাদের আর্টসে যাওয়া উচিত। হ্যাঁ, এটা একটা কমন কোশ্চেন, কমার্স আর আর্টস। এখন দেখো ভাই, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে যে তোমার ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি কেমন। কমার্স আহামরি কঠিন না, আর্টসও আহামরি কঠিন না, হ্যাঁ, কিন্তু দুইটারই কনসিস্টেন্সি আছে, দুইটারই ভালো জব ফিল্ড আছে। মানুষ জানে না দেখে মানুষ এটার প্রতি হাইপড হয় না, মানে হাইপড আপ হয় না। হ্যাঁ, তো কমার্সে কাদের যাওয়া উচিত? কমার্সে তোমরা জানো যে কমার্সে হচ্ছে অ্যাকাউন্টিং আছে, ফাইন্যান্স আছে, ম্যানেজমেন্ট আছে, সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো আছে, স্ট্যাট আছে। হ্যাঁ, তো এখানে হালকা ম্যাথ রিলেটেড জিনিসপত্র আছে। ইন্টারে তুমি কমার্সের যদি বইগুলো দেখো লিটারালি তুমি ভয় পাবা, মোটামুটি এই প্রস্থের এক একটা বই, এবং এটা দিয়ে তোমার লিটারালি বাড়ি দিয়ে তোমার অজ্ঞান করে দেওয়া সম্ভব। হ্যাঁ, আবার আর্টসের বইও মোটামুটি প্রস্থ ভালোই আছে। তো দুইটারই তো বইয়ের প্রস্থ নিয়ে আলোচনা করলাম, এখন দুইটার কোনটাতে তোমার যাওয়া উচিত? তোমার যদি তোমার যদি ম্যাথ মানে আহামরি কঠিন না, এভারেজ টাইপের ম্যাথ তোমার যদি ভালো লাগে তাহলে তুমি কমার্স নিতে পারো, বা ম্যাথ রিলেটেড জিনিসগুলো যদি তোমার ভালো লাগে, তোমার যদি লজিক্যাল থিঙ্কিং করতে ভালো লাগে তখন তুমি কমার্স নিতে পারো, থিঙ্কিং। হ্যাঁ, যদি তোমার মুখস্থ বেশি ভালো হয় না হয়, মানে পড়াশোনা যদি তোমার মনে না থাকে, মুখস্থ না হওয়া, তখন তুমি কমার্স নিতে পারো। হ্যাঁ, আর তোমার যদি ব্যাংক বা আমি যদি ফিউচার অপরচুনিটি, আচ্ছা এটা আমি ফোর নাম্বার পয়েন্টে বলবো। আর আর্টস কখন তুমি নিবা? যখন তোমার পড়াশোনা ভালো মুখস্থ থাকে, মুখস্থ থাকে, যখন তুমি হচ্ছে রিডিং ভালো পড়তে পারো, যখন তুমি রিডিং ভালো পড়তে পারো, হ্যাঁ পড়তে পারো, তোমার থিওরি বেশি ভালো লাগে, থিওরি বেশি ভালো লাগে, তোমার সাল সাল তারপরে তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য এগুলো বেশি মনে থাকে অন্যদের থেকে, then you should go for arts. এবং আর্টসে যারা পড়ে তারা দেখবে ম্যাক্সিমাম বিসিএস এ খুব ভালো করে। হ্যাঁ, তো তোমার যদি ভালো মুখস্থ থাকে, মুখস্থ বিদ্যায় যদি তুমি পারদর্শী হও, তোমার যদি রিডিং পড়তে ভালো লাগে, হ্যাঁ আর্টসে যে তোমার ম্যাথ রিলেটেড সাবজেক্ট নাই তা না, আছে, বাট মানে রিলেটিভলি কমার্সের থেকে কম। আর্টসে আমি যতটুকু জানি ইকোনমিক্স আছে, এগুলো হচ্ছে তোমার ম্যাথ আসে। হ্যাঁ, ইকোনমিক্স তোমার কমার্সেও আসে, তো এটা আমরা জেনারেল ধরে নিতে পারি। তারপরে তুমি যদি থিওরিতে ভালো হও, তোমার যদি লেখার অভ্যাস থাকে, আর একটা জিনিস, যদি বেশি লেখালেখির অভ্যাস থাকে, লেখার অভ্যাস থাকে, দেন তুমি আর্টস নিতে পারো, otherwise you should go for commerce. Okay, এখন এসে ক্যারিয়ার অপরচুনিটি নিয়ে। ক্যারিয়ার অপরচুনিটিতে আমি যেহেতু কমার্সের কথা বলতেছি, আমি জাস্ট কমার্সের কথাই বলবো। হ্যাঁ, তো ক্যারিয়ার অপরচুনিটিতে আমরা যদি ভাগ করি, আচ্ছা এটা একটু মুছতে হবে, ওকে, ক্যারিয়ার অপরচুনিটি আমরা কমার্সের থেকে যদি একটু ভাগ করি তাহলে এখানে দুইটা অপরচুনিটি আছে, একটা হচ্ছে দেশের মধ্যে আর একটা হচ্ছে দেশের বাইরে। দেশের মধ্যে আর দেশের বাইরে।
দেশের মধ্যে ক্যারিয়ার অপরচুনিটিগুলো বলি। তুমি যদি কমার্সে পড়ো তাহলে তুমি সি এর নাম তো সবাই শুনছো, মানে যে কমার্স নাও নেয় যে একটা নামই শুনছে সিএ, সিএম, এগুলো হচ্ছে একটা প্রফেশনাল ডিগ্রি। হ্যাঁ, professional degree, chartered accountant, cost and management accounting, এগুলো একটা প্রফেশনাল ডিগ্রি। এই প্রফেশনাল ডিগ্রিগুলো করে তুমি যে কোনো ফার্মে মোটামুটি এইটটি থাউজেন্ড প্লাস রেঞ্জে তুমি জব করতে পারবা। হ্যাঁ, কিন্তু এটা তোমার পড়াশোনার পাশাপাশি বা পড়াশোনা শেষ করে তুমি কমপ্লিট করতে পারো। এটা হচ্ছে প্রফেশনাল ডিগ্রি। হ্যাঁ, এটা সবার ফার্স্টে গেল, কারণ এগুলো অনেক হাইপড আপ, তোমরা শুনে আসছো সবসময়। সেকেন্ড, তোমরা ব্যাংক সেক্টরে জব করতে পারো। এখন ব্যাংকিং সেক্টরে তোমার সায়েন্স থেকেও আসে, আর্টস থেকেও আসে, কমার্স থেকেও আসে, বাট এটা ওপেন ফর অল, সবাই পারে এখানে যেতে। তারপরে যত মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, হ্যাঁ, মাল্টি ন্যাশনাল কোম্পানি লাইক ইউনিলিভার, হ্যাঁ, ব্যাট, মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বিভিন্ন ধরনের জায়ান্ট কোম্পানিগুলোতে তুমি জব করতে পারো। ওরা হচ্ছে বিবিএ এমবিএ রিকোয়ারমেন্ট হিসেবে চায়। বর্তমানে তো যদি তুমি কারেন্ট ট্রেন্ড দেখো, মার্কেটিং এই সাবজেক্টটা অনেক হাইপড আপ, কারণ marketing related, digital marketing related অনেক পোস্ট বর্তমানে ফাঁকা আছে, বা বাংলাদেশে এই কারেন্ট এই পজিশনটার তোমার ডিমান্ড অনেক বেশি। মার্কেটিং না, সব জিনিস, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট সব কিছুরই ডিমান্ড আছে বিবিএ স্টুডেন্টের, mainly B B A student, B B A M B A স্টুডেন্টের। হ্যাঁ, তো দেখবা যারা ইঞ্জিনিয়ার আছে বা যারা সায়েন্সে আছে, ওরাও লাস্ট মুহূর্তে এসে একটা এমবিএ করে নেয়, এমবিএ করে যে কোনো ব্যাংকে ঢুকে যায় বা যে কোনো কোম্পানিতে ঢুকে যায়, দাপদুপ করে ঢুকে যায়। হ্যাঁ, তো কারণ এগুলো চাহিদা বর্তমানে বাংলাদেশে আছে। তো বাংলাদেশের মধ্যে তোমার এই কয়েকটা, এর বাইরেও অনেক কিছু আছে, তুমি নিজে এজেন্সি দিতে পারো, নিজে বিজনেস ক্রিয়েট করতে পারো, অনেক কিছু, content create, anything you can. হ্যাঁ, আর দেশের বাইরে তুমি হচ্ছে জিআরই, জিআরই বা জিম্যাট যদি দাও, তাহলে তোমার ইউএসএ প্লাস আরও আদার্স যে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে এগুলোতে তুমি ভালো করতে পারবে। স্কলারশিপ নিয়ে তোমার বাইরে যাওয়ার সুযোগ আছে, এবং বাইরের দেশের কান্ট্রিগুলোতে তোমার হচ্ছে ওয়েভার দেয়। হ্যাঁ, যদি তুমি ভালো রেজাল্ট করো, বা ওখানে আরও অনেক সিস্টেম আছে। আপাতত এত এত কিছু বোঝা লাগবে না, কারণ দেশের বাইরে এটা একটা হিউজ একটা ডিসকাশনের ম্যাটার, এটা নিয়ে আমি আলাদা কোনো একদিন ভিডিও দিব। বাট দেশের বাইরেও তোমার স্কলারশিপ নিয়ে ভালো কোনো সাবজেক্টে তোমার পড়ার সুযোগ আছে এবং ওখানে তোমার পিআর পাওয়ারও সুযোগ আছে। এটা আরও কি, আমি যদি কয়েকটা স্কলারশিপের নাম বলি, ফুল ব্রাইট স্কলারশিপ, এটা জাস্ট মাত্র ব্রিলিয়ান্টের জন্য, আমার জন্য না, যাদের সিজি ফোর থাকে বা যারা অনেক ভালো একাডেমিক ফিল্ডে অনেক ভালো করে তাদের জন্য এই ফুল ব্রাইট স্কলারশিপটা। আর সেকেন্ড হচ্ছে ইরাসমাস মন্ডাস স্কলারশিপ, এটা অনেকেই পায়, এটা হচ্ছে মোটামুটি এভারেজ স্টুডেন্টরাও পায়, এটারও অনেক ক্রাইটেরিয়া আছে, এগুলো নিয়ে আমরা ইন ডিটেলস আর একটা ভিডিওতে আলোচনা করব। তো এই কয়েকটা জিনিস হচ্ছে তোমরা মাথায় রাখতে পারো যারা সায়েন্স থেকে কমার্সে সুইচ করতে চাও, বা যাদের অনেক ভয় কাজ করতেছে যে কমার্স ভাই অনেক কঠিন কিনা, অনেক কঠিন কিনা। আসলে কোনো কঠিনই না। আমি আমি যদি আমার গল্প বলি, আমাদের ইভেন আমাদের ভার্সিটিতে যারা সায়েন্স থেকে কমার্সে সুইচ করে আসে, প্রথম দিকে তারা স্ট্রাগল করছে, এটা ট্রু, বাট আলটিমেটলি তারা কিন্তু ভালো করছে। কারণ আমাদের বিবিএতে ম্যাক্সিমাম তোমার সায়েন্স রিলেটেড কোর্সও আছে, আমাদের ম্যাথ করতে হয়েছে, হ্যাঁ ম্যাথ করতে হয়েছে, তারপর হচ্ছে সায়েন্স পড়তে হয়েছে, সবই মোটামুটি একটা মিক্স মিক্স আপ জিনিসপত্র। হ্যাঁ, তো যারা হচ্ছে কমার্সে শিফট করতে চাও, you are very welcome, কোনো কিছুই কঠিন না। আর আমি তো বলে দিলাম কারা আর্টসে যাবা কারা কমার্সে যাবা বা যাওয়া উচিত, এটা আমার পার্সোনাল সাজেশন। এর বাইরেও মানুষের মতামত ভিন্ন হতে পারে। তো তুমি যেখানে যাও না কেন, তোমার কাছে যদি সায়েন্স কঠিন মনে হয় বা গার্ডিয়ান, যারা শ্রদ্ধেয় গার্ডিয়ানরা আছেন, যদি দেখতেছেন আপনার ছেলে বা মেয়ে ঠিকঠাক মতো পড়াশোনা করতেছে না বা সায়েন্সে সে পারতেছে না, তখন তার উপর বোঝায় চাপা দেওয়ার দরকার নেই। আর্টস এবং কমার্স অনেক ভালো ফিল্ড আছে, আপনি একটু গুগল করলেই পেয়ে যাবেন। তো বেস্ট অফ লাক এভরিওয়ান, যারা সায়েন্স থেকে কমার্সে সুইচ করতে চাও তোমরা ভেরি welcome. আর আমাদের এই গাইডলাইনের নিচে কমার্সের একাডেমিক টু অ্যাডমিশন একটা কোর্স আছে, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখানে তোমরা এনরোল করে ফেলতে পারো। যারা প্রথম প্রথম আসছো বা সুইচ করবা বা সুইচ করে ফেলছো, তারা হচ্ছে একাডেমিক টু অ্যাডমিশন। এখানে হচ্ছে তোমার ইন্টার লাইফে দুইটা বছর প্লাস অ্যাডমিশন পর্যন্ত তোমার যা যা লাগবে সব ধরনের ক্লাসেস, লেকচার শিট সব কিছু প্রোভাইড করে দেওয়া আছে। হ্যাঁ, দেরি না করে নিচে লিঙ্ক থেকে এখন এনরোল করে ফেলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।